ওয়াও, দেখেন বন্ধুরা, এটা কি, এটা কি জাতে এক প্রাণী, যা দেখলে আপনার মাথা আউট হয়ে যাবে। দেখেন 100 শতাব্দীর প্রাণী, 100 শতাধিক পা, যার দেখেন মুখের সাইজ। ওই যে দেখেন একটা, ওই যে ওই যে ওই যে এই যে এখানে একটা দেখেন, এটা একটু আরো বড়। এই যে দেখুন, এই সাইডে দেখানোর চেষ্টা, এই দেখেন, ইয়াল্লাহ, আল্লাহু আকবার, এটা কি একটা প্রাণী দেখেন, আপনারা দেখলে অবাক হয়ে যান। দেখেন এর ভিতরে আরো অনেক আছে। এই যে ওয়াও, দেখেন এর পাওটা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এই জিনিসটা আসলে কি। ওই যে একটা, ওই যে ওই যে এই যে একটা, এই যে এই যে আপনারা দেখানোর চেষ্টা করতেছি আমি, এই যে। তো ভাই এরকম ভিডিও আরও দেখতে লাইক এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন, আশা রাখি। এই যে দেখেন, এই যে দেখেন দেখেন দেখেন,
কপ নাই। ও মাত্র কোন গেল?
আরে শালা মশার বাচ্চা, শালা ভিডিও বানাইতেছি, মশার কামড় খাইলাম। হ্যাঁ আচ্ছা, মশা হয়েছে,
আরো খাও মশার কামড় ভালো হবো নি।
এটা মোটামুটি কাম দুটো ভিডিও হচ্ছে।